মহেশতলার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে বিজেপির বিক্ষোভ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে বিজেপি নোয়াপাড়া 4 মণ্ডলের পক্ষ থেকে ব্যারাকপুর বারাসাত রোডের শিউলি এলাকায় আয়োজিত হল বিক্ষোভ কর্মসূচি। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ জেলা ও বিজেপি নোয়াপাড়া 4 মণ্ডলের নেতৃত্ব ও কর্মীরা। হাতে তুলসী গাছ নিয়ে এই দিন বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নোয়াপাড়া 4 মণ্ডলের প্রাক্তন সহসভাপতি সুনীল ঘোষ জানান,
দেখুন, আজকে আমরা নোয়াপাড়া মণ্ডল চারের ব্যারাকপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ আজকে রাজপথে নেমে এসেছি। অত্যন্ত দুঃখজনক একটি পরিস্থিতি যেটা সামগ্রিকভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, তার একটা জ্বলন্ত প্রতিকৃতি আমরা দেখলাম কিছুদিন আগে মহেশতলার যেভাবে বর্বরোচিত ঘটনা, একটা বিশেষ সম্প্রদায় তারা তাদের পেশি শক্তির প্রস্বলন আর এই রাজ্য সরকারের প্ররোচনায় তাদের ক্রমাগত যেভাবে বাড়ন্ত হচ্ছে এবং তার ফলস্বরূপ তবে একটা কমিউনিটির উপর আক্রমণ করা হলেও এবং প্রতিটি হিন্দুর গর্বের বস্তু, গর্বের সম্পদ, তার প্রত্যেক বাড়িতে বাড়িতে শোভা পায় যে তুলসী মঞ্চ, সেটাকে এই রাজ্যের প্রশাসনকে সামনে উৎপীড়ন করে দেওয়ার চেষ্টা হলো। এই ঘটনা তো আশা করি 1947 উত্তর হিন্দু বাঙালি কলকাতা ও পশ্চিমবঙ্গের বাসিন্দারা এর আগে দেখেননি। তো এই ঘটনাটা ক্রমশ একটা সম্প্রদায় হিসাবে হিন্দুর প্রতি যেভাবে নেমে আসছে এই রাজ্য সরকারের প্ররোচনার মধ্যে দিয়ে, আমরা তার বিরুদ্ধে সামগ্রিকভাবে প্রতিবাদ ও জাগ্রত রূপ মানুষের মধ্যে তুলে ধরবার জন্য আমরা রাজপথে একজোট হয়েছি, যাতে হিন্দু জাগুক, হিন্দু বুঝুক, শুধু তার হিন্দুত্বের কারণেই তাই সে অত্যাচারিত হচ্ছে, তাকে মারা হচ্ছে, তার উপর আক্রমণ হানা হচ্ছে। এই ঘটনা বন্ধ হওয়া উচিত। একটা সভ্য জগতে মানব জাতি হিসাবে বাঁচতে গিয়ে যে যার ধর্মচারণ করে এটা যেমন সত্যি, তা বলে একটা হিন্দুত্বের কারণে একটা সম্প্রদায়কে এভাবে আক্রমণ হানা এবং তার উপর আক্রমণ নেমে আনা, হিন্দু ঘরের বাবা মাকে তার পাশের প্রতিবেশী বাবা সন্তানকে প্রকাশ্যে কুড়ুল দিয়ে কুপিয়ে মেরে ফেলছে, এই ঘটনা হিন্দুকেই দেখতে হচ্ছে। তো এই মতো অবস্থায় আমরা আজ হিন্দু হিসাবে যাতে একজোট হতে পারি, একটা সামগ্রিকভাবে প্রতিবাদ গড়ে তুলতে পারি, সমগ্র পাড়া পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ব্লক পর্যায়ে মানুষের মধ্যে সেই জাগ্রত রূপ তৈরি করার জন্য আজকে আমরা পথে সামগ্রিকভাবে প্রতিবাদ জানাতে এসেছি।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হিন্দুদের প্রতি মারা হলো কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
মহেশতলায় তুলসী বেদি ভাঙা হলো কেন? রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। হচ্ছে কেন? রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। না মানবো না। ভাঙা হলো কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মহেশতলায় হিন্দুদের তুলসী বেদি ভাঙা হলো কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। হিন্দুদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি লড়ছে, লড়বে। হিন্দু, হিন্দু। হিন্দু, হিন্দু। আমিও হিন্দু, হিন্দু, হিন্দু। তুমিও হিন্দু, আমিও হিন্দু, হিন্দু, হিন্দু। মহেশতলায় হিন্দু মন্দির ভাঙা হলো কেন? রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। হিন্দুর উপর অত্যাচারের প্রতিবাদে বিজেপি রাজপথে, দায়িত্ব বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুঁশিয়ার। হুঁশিয়ার। দায়িত্ব বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। হিন্দু মন্দির ভাঙা হলো কেন? রাজ্যের পুলিশ জবাব চাই, জবাব দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।